যেটা ভুল সেটা কিন্তু কন্ডেম করা উচিত। ভুলের পাশে আমিও নেই।
Think that is wrong. কে কি বলছে তাতে যায় আসে না।
এবার দ্বিতীয় সংসারও ভাঙতে বসেছে নুসরত জাহানের। হ্যাঁ ভিউয়ার্স, একে অপরকে আনফলো করলেন, এমনকি সতীনের সন্তানকে নিয়ে রীতিমতো রেষারেষি শুরু করে দিলেন নুসরত জাহান। কলকাতার জনপ্রিয় তারকা জুটি নুসরত জাহান এবং যশ দাশগুপ্ত ব্যক্তিগত জীবনে তারা দুজনেই আলোচিত ছিলেন একটা সময়। ভালোবেসে বিয়ে করে সংসার পেতেছিলেন এই জুটি। তাদের ঘরে একটি পুত্র সন্তানও রয়েছে। সম্প্রতি তাদের সম্পর্ক ভাঙার গুঞ্জন শোনা যাচ্ছে। কিছুদিন আগেও দুজনকে দেখা গেছে তাদের নতুন সিনেমার প্রচারণায়। জনপ্রিয় অভিনেত্রী মৌসুমী চ্যাটার্জিকে নিয়ে তারা দারুণভাবে সংবাদ সম্মেলনে অংশও নিয়েছিলেন। কিন্তু হঠাৎ করেই তাদের এমন খবরে ভক্ত দর্শকদেরও মন ভেঙেছে। জল্পনা শুরু ইনস্টাগ্রামে যশের এক পোস্ট থেকেই। ইনস্টাগ্রামে একটি স্টোরি দিয়েছেন যশ। তিনি লেখেন, তোমার পাশে একমাত্র তুমিই থাকো। এই লেখা অনেক কিছুই ইঙ্গিত দেয়। কিন্তু আলোচনা আরো বেশি দানা বেঁধেছে নায়িকার ইনস্টাগ্রামের প্রোফাইল দেখার পরে। ইনস্টাগ্রাম ঘেটে দেখা গেছে অভিনেতা অভিনেত্রী পরস্পরকে আনফলো করেছেন ইনস্টাগ্রাম থেকে। তারপর থেকে তাদের বিচ্ছেদের জল্পনা তুঙ্গে। এদিনই নুসরাত তার ইনস্টাগ্রামে ছেলে ঈশানের ছবি পোস্ট করেছেন। অন্যদিকে যশ পোস্ট করেছেন তার বড় ছেলের ছবি, যা উস্কে দিয়েছে যশ নুসরাতের বিচ্ছেদের জল্পনা। যদিও এ বিষয় নিয়ে মুখ খুলেছেন যশ ও নুসরাত। এ বিষয়ে যশ দাশগুপ্ত বলেন, সকাল থেকে ভুল খবর ঘুরছে। আমাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে কিছু টেকনিক্যাল গ্লিচ রয়েছে। মার্ক জুকারবার্গকে জিজ্ঞাসা করতে হবে কেন আমার অ্যাকাউন্ট থেকে নুসরাতের অ্যাকাউন্ট ফলো করা যাচ্ছে না, নিজে থেকেই আনফলো হয়ে যাচ্ছে। বিষয়টা আমাদের সোশ্যাল মিডিয়া টিম দেখছে। স্ত্রী নুসরাত জাহানের সঙ্গে কোনো সমস্যা নেই তা জানিয়ে যশ বলেন, সোশ্যাল মিডিয়া যে সমস্যা তার প্রমাণ আপনাকেই পাঠালাম, আমাদের মধ্যে কোনো সমস্যা নেই। যশ দাশগুপ্ত এখন থাইল্যান্ডে অবস্থান করছেন তা জানিয়ে এই অভিনেতা বলেন, বহুদিন পর আমি বড় ছেলেকে নিয়ে থাইল্যান্ড বেড়াতে এসেছি। নুসরাত ওর পরিবারের সঙ্গে দার্জিলিংয়ে বেড়াতে গিয়েছে। যশ নুসরাত দুজনেরই আগে আরেকটি সংসার ছিল। সাবেক স্বামী নিখিল জৈনের সঙ্গে বিচ্ছেদ হওয়ার আগেই যশের সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে তোলেন নুসরাত। 2021 সালে পুত্র সন্তানের মা হন তিনি। এরপর প্রচণ্ড সমালোচনার মুখে পড়েন এই অভিনেত্রী। তবে বিচ্ছেদের গুঞ্জনকে উড়িয়ে দিলেও ধোঁয়াশা যেন কাটছে না, কারণ দুজনেই দুই মেরুতে ঘুরতে গিয়েছেন নিজ নিজ সন্তানকে নিয়ে। তবে কি কোনো কিছু ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন যশ নুসরাত? তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।